সুপ্রিয় দর্শক, সিলেট রাবার বাগান ঘুরতে এসে কিন্তু দেখা পেয়ে গেলাম অসংখ্য বানর। এই যে এই দেখতে পাচ্ছেন অসংখ্য বানর কিন্তু সিলেট শ্রীমঙ্গল রাবার বাগানে অনেক বাগান দেখতেই পাচ্ছেন। একটু যে আমি আপনাদের দেখাই, যে এই যে এদিকে অপেক্ষা করে দেখেন, এই আর এটা হলো রাবার বাগান। এই যে কষ পড়তেছে, এই গাছগুলোকে বাকলটা উঠিয়ে দিয়ে কিন্তু এভাবে ড্রেন করে দেওয়া হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এই ড্রেন দিয়ে কিন্তু এই যে এই নল দিয়ে কিন্তু কষগুলো পরে এগুলো কিন্তু প্রক্রিয়াজাত করে কিন্তু রাবার তৈরি করা হয়, এরকম বাটি দেওয়া হয়। অসংখ্য বানর সিলেট শ্রীমঙ্গল রাবার বাগানে তো অসংখ্য বানর আপনারা দেখতে পাচ্ছি। ওই যে দেখেন বানরের একটা মেলা চলছে। নিচেও কিন্তু অসংখ্য বানর দেখতে পাচ্ছি, আর এদিকে দেখতে পাচ্ছেন ও বানরের বাচ্চা সহকারে কিন্তু এই যে ওই দেখেন কিছু গাছ থেকে নামছে। এই রে বানর, একসাথে কিন্তু দুটি সৌন্দর্য দেখা গেল। আর এদিকে রয়েছে চা বাগান, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিকে রয়েছে রাবার বাগান। রাবার বাগানে এসে কিন্তু আমরা দেখতে পেলাম কিন্তু অসংখ্য বানরের। আর যেমন নিচের দিকে কিন্তু বানরের সমারোহ, ওই যে এগুলো লক্ষ্য করেন দেখবেন সম্পূর্ণ রাবার বাগান জুড়ে তো অসংখ্য বানরের বসবাস। এই যে বানরগুলো খেলা করছে। কেউ যদি কোনো খাদ্য নিয়ে আসে তাহলে তারা একবার হাতের কাছে চলে আসে খাদ্য নেওয়ার জন্য। এই যে ওরে গাছের ডগা ডগা তো আরও অনেক বানর দেখতে পাচ্ছি, দৌড়ে যাচ্ছে। এ হলো সিলেট রাবার বাগান। আপনাদেরকে আবার দেখাই, এই গাছগুলোকে এমনি বাকলগুলো সরিয়ে দিয়ে কিন্তু এখান থেকে কিছু নল ফিট করে দেওয়া হয়। এই নল দিয়ে কিন্তু কষগুলো বেয়ে পড়ে এরকম বাটি টাগিয়ে দেওয়া হয়, বাটির মধ্যে কিন্তু জমা হয়। তারপর এগুলোকে নিয়ে প্রক্রিয়াজাত করে কিন্তু পরবর্তীতে এটাকে রাবারে পরিণত করা হয়, ব্যবহার উপযোগী করা হয় থাকে। ওই যে বানরগুলো খুব মজা করতেছে। ওই যে কিছু মানুষ তারা নিচে প্রবেশ করছে। এদিকে কিন্তু আবার রয়েছে গরু, গরু কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, মাঠের মধ্যে ঘাস খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বানরগুলো তাদের কাজ করছে আর গরুগুলো তাদের মতো করে ঘাস খাচ্ছে। এই যে বানর দৌড়ে যাচ্ছে, কিছু কিছু অসংখ্য বানর সমাবেশ। এই যে সিলেটটাকে আল্লাহ পাক এমন নিয়ামত দিয়ে পরিপূর্ণ করেছে। আর সিলেটে কিন্তু অসংখ্য পর্যটক কেন্দ্র রয়েছে, চা বাগান, রাবার বাগান সহ আর অন্যান্য প্রাকৃতিক অনেক কিছু রয়েছে দেখার মতো। সাদা পাথর, নদী, ঝর্ণা, আবার অনেক আউলিয়াদের মাজারও কিন্তু রয়েছে সিলেটে। সিলেট ভ্রমণ কিন্তু আসলে যদি আপনি সময় নিয়ে আসেন, এক সপ্তাহ ঘুরেও কিন্তু শেষ করতে পারবেন না সিলেট ভ্রমণের কেন্দ্রগুলো। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।